কষ্ট হয় খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতে। আমি চাই আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, আপনি নবীর জন্য একটা মিম্বার তৈরি করে দিতে চাই, যদি আপনি অনুমতি দেন। তখন প্রিয় নবী বললেন, যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। সুবহানাল্লাহ। কি দেওয়া হলো বলেন না, কি দেওয়া হলো? অনুমতি দেওয়া হলো। দান কে করলেন? মিম্বার কে বানালেন? মা। মা sahabi, মা বোনদের অবদান ভুললে হবে না। দিন রক্ষার ক্ষেত্রে মাদের অবদান, প্রিয় নবীর প্রেম পরীক্ষার জন্য মা বোনদের অবদান, প্রিয় নবীর প্রেমে উৎসর্গিত হওয়ার ক্ষেত্রে মা বোনদের অবদান। Islam এর প্রথম শহীদ তিনিও মা, Islam এর প্রথম ইমানদার তিনিও মা, ঠিক না বেটি? অতএব মা বোনদেরকে অস্বীকার করলে ইমান থাকে না। মা বোনদের না, মা বোনরা Islam প্রতিষ্ঠা করেছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদের উপর Islam প্রতিষ্ঠিত। অতএব মা বোনদেরকে অবহেলা করবেন না, মা বোনদেরকে ইমানদার বানাবেন, মা বোনদেরকে প্রিয় নবীর প্রেমিক বানাবেন, মা বোনদেরকে ইমানি মাহফিলে আনবেন, মা বোনদেরকে ইমানি মজলিসে আনবেন। যদি মা বোনরা শিক্ষিত হয়, মা বোনরা যদি ইমানদার হয়, মা বোনরা যদি প্রকৃত সুন্নি হয়, তাহলে তার সন্তানরা হবে সুন্নি। মা বোনরা যদি খারাপ হয়, অসুন্নি হয়, ওয়াবি হয়, বাতেল হয়, শয়তান হয়, তাহলে তার সন্তানগুলো হবে সেমন তেমন, ঠিক না বেঠিক? মায়ের কোল হলো সন্তানের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। মা যেমন হবে সন্তানও তেমন হবে। মা যদি আল্লাহর ওলির পক্ষে যায়, সন্তানও আল্লাহর ওলির পক্ষে যাবে। মা যদি যায় মাজার জিয়ারতে, সন্তানও মাজার জিয়ারতের আপন হবে। মা যদি মুর্শিদ চিনে, সন্তানও মুর্শিদ চিনবে। মা যদি প্রিয় নবী চিনে, সন্তানও প্রিয় নবী চিনবে। মা যদি ইয়া নবী সালাম আলাইকা বলে, সন্তানও ইয়া নবী সালাম আলাইকা বলবে। মা যদি প্রিয় নবীর পক্ষে যায়, সন্তানও প্রিয় নবীর পক্ষে। মা যদি ইমানিয়তের পক্ষে যায়, সন্তানও ইমানিয়তের পক্ষে। মা যদি insaniyat এর পক্ষে যায়, সন্তানও insaniyat এর পক্ষে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাকে ইমানদার বানানো, ঠিক না বেঠিক? আর সে উল্টা কাজটা করেছে আমাদের সমাজের আলেম নামদারি শয়তান কাঠমোল্লাগুলো। তারা মা বোনদের নামে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মা বোনদেরকে ঘরবন্দি করে পর্দার নামে অতি পর্দার দোহাই দিয়ে, অথচ সব জায়গায় মা বোনদের অনুপ্রবেশ আছে, গাড়িতে আছে, বাড়িতে আছে, ক্লাবে আছে, স্কুলে আছে, কলেজে আছে, কোচিংয়ে আছে, বিমানে আছে, নাই কোথাও, সব জায়গায় মা বোন আছে। শুধু মা বোনদেরকে Islam এর কাছ থেকে দূরে সরালো, প্রিয় নবীর প্রেম থেকে দূরে সরালো, আর সব কাজে মা বোনদেরকে রেখে দিল। সব জায়গায় মা বোনদের রাখলেও কোনো লাভ হবে না যদি ইমানদার না হয়। আসল জায়গা থেকে মা বোনদেরকে বিচ্ছিন্ন করেছে এই মোল্লা সমাজ, ঠিক না বেটি? ভালো মোল্লার কথা বলছি না, মোল্লাদের মধ্যে দুই শ্রেণী আছে কি নাই? ভালো খারাপ আছে কি নাই? সব জায়গায় আছে, আছে না? পুলিশের মধ্যেও, অ্যাডভোকেটের মধ্যেও, সব শ্রেণীতে ভালো মন্দ আছে, আছে কি নাই? আছে।
মোল্লাদের মধ্যেও, আলেমদের মধ্যেও। আল্লাহর প্রিয় নবী বলেন, আলা ইন্না শাররা শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা। সাবধান আমার উম্মত, সাবধান আলেম সমাজ থেকে। কোন সমাজ থেকে? সাবধান। কোন সমাজ থেকে? আলেম সমাজ থেকে সাবধান। অ্যাডভোকেট আপনার ইমান নিতে পারবে না, পুলিশও আপনার ইমান নিতে পারবে, ঠাকুর এসেও আপনার ইমান নিতে পারবে, পাদ্রী এসেও আপনার ইমান নিতে পারবে না, কেউ আপনার ইমান নিতে পারবে না। ইমান নেওয়ার জন্য যারা আসবে তারাই আলেম সুরতে, ঠিক না বেঠিক? যাদেরকে টাকা দিবেন, পয়সা দিবেন, যাদেরকে লালন পালন করবেন, মসজিদে জায়গা দিবেন, যাদের পেছনে নামাজ পড়বেন, যাদের Waz শুনবেন, যাদের জুমার আলোচনা শুনবেন, এমন এমন আলেম নামধারী তারাই আপনাকে আমাকে বেঈমান বানাবে। আগে প্রিয় নবী বললেন, আলাপ, সাবধান আমার উম্মত, সাবধান সাবধান সাবধান, আলেম সমাজ থেকে সাবধান হয়ে যাও। কোন আলেম? আলা ইন্না শাররি, আলা ইন্না শাররা শাররি শিরারুল উলামা, সাবধান হয়ে যাও, সর্বনিকৃষ্ট জাত যে জাত হলো আলেম জাত, ঠিক না বেঠিক? সর্বনিকৃষ্ট হলো আলেম, নামধারী আলেম, মুনাফিক আলেম, আল্লাহ রসুলের দুশমন আলেম, তাদের কথা বলছি, ঠিক না বেঠিক? আগে সেটা বলছেন আল্লাহ রসুল, যে সর্বপ্রথম বলছেন নিকৃষ্ট হলো সৃষ্টির মধ্যে, আমরা অনেকে বলি শুকর সবচেয়ে নিকৃষ্ট। শুকর বলেন না, শুকর। আল্লাহ রসুল কিন্তু শুকর নিকৃষ্ট বলে নাই। আল্লাহ রসুল বলছেন আলেম নামধারী সবচেয়ে নিকৃষ্ট, ঠিক না বেঠিক? শুকর থেকেও বলে না, শুকর থেকেও নিকৃষ্ট। সৃষ্টি জগতের মধ্যে সর্বনিকৃষ্ট হলো আলেম নামধারী। এরপরে বলছেন ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা, সৃষ্টির মধ্যে সর্ব উৎকৃষ্ট তারাও হলো আলেম। সুবহানাল্লাহ বলেন না? তারাই হলো হকের আলেম। সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, সত্য মিথ্যা একাকার করবে না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওই ধরনের আলেম যারা সত্য মিথ্যা আলাদা করবে, যারা সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, সত্য মিথ্যা একাকার করবে না, যারা সত্য গোপন রাখবে না, সত্য প্রকাশ করবে। আল্লাহ বলেন কুলিল হক মির রাব্বিকুম, তোমরা সত্য বলো তোমাদের রবের পক্ষ থেকে। ফামান শাআ ফালইয়াকফুর ওয়া মান শাআ ফালইউমিন, চাই সে ঈমান রাখুক, বিশ্বাস করুক বা বিশ্বাস না করুক, কুফরি করুক, কিন্তু তুমি সত্য বলো। আলেম হলে কখনো মিথ্যা বলবে না, আলেম সব সময় সত্য বলবে। আলেম কোনো অন্যায়কে ভয় করে না, আলেম বাতিলকে ভয় করে না, আলেম বাতিল জালেম অপশক্তিকে ভয় পায় না। আলেম নীতির উপর অটল থাকে, আলেম নিজেই অটল থাকবে, মানুষকেও রক্ষা করবে। এখন বর্তমানে দেখা যায় আলেম নিজেও বাতিল হয়ে আছে, নিজের মধ্যে কোনো নীতি নাই, আসেনি? ফতোয়ার জন্য গেলে মসজিদের মধ্যে, আহা, এমন আলেম আছে কি নাই? ফতোয়ার জন্য গেল মা বোন, মসজিদের মধ্যেই কাজ সারছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ এ ধরনের শয়তান মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করুক। আরো জোরে জোরে বলেন না। এরা কি সুন্নি? কোন ধরনের এগুলা? ওই ধরনের যারা মাজার ভাঙ্গে সেই ধরনের, ঠিক না বেঠিক? আল্লাহ কি মিথ্যা বলছেন? আল্লাহ জানেন তো, আল্লাহ তো মিথ্যা বলবেন না। আল্লাহ বলছেন নবীর দুশ্মন ওলি আল্লাহর দুশ্মন হলো জারজ, ঠিক না বেঠিক? কোন জারজ ছাড়া কখনো ওলি আল্লাহর দুশ্মনী করতে পারে না, মাজারে হামলা করতে পারে না। হযরত লূত আলাইহিস সালামের উম্মতের মধ্যে এই ধরনের ব্যক্তি ছিল যারা সমকামিতায় লিপ্ত ছিল। আল্লাহর গজব তাদের উপর পড়েছে, লানত তাদের উপর পড়েছে। বর্তমানে সেই ধরনের চরিত্রের কিছু মানুষ পাওয়া যায়, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে, তৃতীয় শ্রেণীর ছাত্রকে, চতুর্থ শ্রেণীর ছাত্রকে, ছোট ছোট বাচ্চাদেরকে সমকামিতায় লিপ্ত হয়ে যায়। এই ধরনের মাদ্রাসা নামের বলাৎকারী প্রতিষ্ঠান, এখান থেকে মাজার শরীফে হামলা করা হয়। ঠিক,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এজন্য সাবধান, সবাইকে ইমানদার মনে করবেন না, সতর্ক হয়ে যাবেন। যদি সবাই ইমানদার হতো তাহলে সিফফিনের যুদ্ধ হতো না, কারবালার যুদ্ধ। ইমানদার ইমানদার কি যুদ্ধ হয়? আমার মাঝে আপনার মাঝে কি যুদ্ধ হবে? বলেন না, কোনো যুদ্ধ হবে? ইমানদার ইমানদার যুদ্ধ হয় না, মুমিনে মুমিনে যুদ্ধ হয় না, মুমিনে মুমিনে বন্ধুত্ব হয়, আপনত্ব হয়। আল্লাহর প্রিয় নবী বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, মুমিন ছাড়া তোমরা কাউকে বন্ধু বানিও না, মুমিন ছাড়া তোমরা কাউকে আপন বানিও না। লা তুসাহিব ইল্লা মুমিনান, তাহলে বুঝে নেন মুমিনে মুমিনে বন্ধুত্ব হয়, মুমিনে মুমিনে যুদ্ধ হয় না, মারামারি হয় না, খুনাখুনি হয় না। সিফফিনের যুদ্ধ সংগঠিত হয়েছে, সাবধান হয়ে যান মুসলমান। একদিকে হলো মাওলা আলা Mawla আলী আলাইহিস সালাম, হযরত ওয়াইসুল করনী, আম্মার বিন ইয়াসির, ইমাম আকবর, ইমাম হাসান, ইমাম আকবর, ইমাম হুসাইন, হুজর বিন আদি, মালিকুল আস্তার রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এভাবে মকবুল মকবুল sahabaye keram ছিল। আর অন্যদিকেও দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা, আল্লাহর প্রিয় নবীর পেছনে নামাজ পড়নেওয়ালা, হাদিস জাননেওয়ালা, মুফাসসির, মুহাদ্দিস, হাফিজুল কোরআন ছিল।
সব কিছু থাকা সত্ত্বেও তারা Mawla আলীর বিরুদ্ধে যুদ্ধ করলো, ahle bayat এর বিরুদ্ধে অবস্থান করলো, তারা sahabaye keram এর বিরুদ্ধে অবস্থান করলো। সাবধান, কখনো ইমানদার ইমানদারের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, ঠিক না বেঠিক? হক হকের মধ্যে যুদ্ধ হয় না, হক হকের সাথে যুদ্ধ হয় না, হক বাতিলের সাথে যুদ্ধ হতে পারে, ইমানদার মুশরিকের সাথে যুদ্ধ হতে পারে, ঠিক না বেঠিক? মিথ্যার সাথে সত্যের মোকাবেলা হতে পারে টিকে থাকার জন্য, ঠিক না বেঠিক? এই জন্য বলছি, ইমানদার ইমানদারের মধ্যে যুদ্ধ হয় না। সিফফিনের ময়দানে Mawla আলার বিরুদ্ধে অপর যে শক্তি ছিল, কেউ যদি বলে সেটা ইমানি কাফেলা, ইমানি শক্তি, সেও বেঈমান, ঠিক না বেঠিক? কেননা ইমানে ইমানে কখনো মোকাবেলা হয় না, যুদ্ধ হয় না, মারামারি হয় না। হয়? আপনারা অনেকে জানেন না, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন পরিবারের সন্তান? ওনার মা মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম যে ইমানদাররা, দশ জন ইমানদারের মধ্যে সর্বপ্রথম যারা মুসলমান হয়েছেন, Islam কবুল করেছেন, ওই দশ জনের মধ্যে তিনজন হলো মা সুমাইয়া, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন আর সাতজন মিলে টোটাল দশজন ছিল মুসলমান। প্রথম সময় কয়জন? দশজন। দশজনের মধ্যে তিনজন এক পরিবারের। শুধুমাত্র প্রিয় নবীর পক্ষে থাকার কারণে, আল্লাহর নবীকে কবুল করার কারণে ওই আবু জেহেল, উতবা, শাইবা তারা সবাই মিলেমিশে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মম নির্যাতন শুরু করে দিল। সবার সামনে উন্মুক্ত জায়গায় তাদের উপর জুলুম করা শুরু করে দিল। কি নির্যাতন, কি নিপীড়ন, কি মারামারি। আবু জেহেল বেত্রাঘাত করছে আর মা সুমাইয়াকে বলছে, এ সুমাইয়া, তুমি এখন বলো নবীকে মানো না, Islam ছেড়ে দিয়েছ, তুমি একবারের জন্য বলো তুমি Islam কবুল করো নাই। কিন্তু মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাল ছাড়ে নাই। তিনি বলছেন, এ আবু জেহেল, থুতু নিক্ষেপ করে বলছে, হে আবু জেহেল, তুমি বারবার আমি সুমাইয়াকে শহীদ করতে পারো, হত্যা করতে পারো, আমি সুমাইয়া কখনো আমার নবীর বন্ধন ছিন্ন করব না। আমার নবীকে আমি জেনে শুনে ভালোবেসেছি, আমি Islam কবুল করেছি সজ্ঞানে, তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, আমার হৃদয় থেকে আমার নবীকে কেড়ে নিতে পারবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি হলেন সে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Mawlana মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা Mawlana।
আপনাদের কি কষ্ট হয়? শীতের রাত একটু কষ্ট হওয়ারই কথা, কিন্তু প্রিয় নবীর প্রেমের কথা শুনলে কার কি কষ্ট হয়? তারা তো যুদ্ধ করেছেন প্রিয় নবীর জন্য, আমরা তো শুধু আলোচনায় শুনছি, এখনো যুদ্ধ করতে হচ্ছে না। প্রয়োজনে যুদ্ধ করব। পারবেননি? পারবেননি? কে কে পারবেন হাত তুলে বলেন।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত।
তোমার হয়ে কাঁদি হাসি, তোমার হয়ে কাঁদি হাসি,
Nabi তোমায় ভালোবাসে, সকল সৃষ্টির উৎস Nabi,
তোমার মোর প্রিয় Nabi,
বিশ্ব সুন্নি আন্দোলন,
জিন্দাবাদ জিন্দাবাদ
বিশ্ব insaniyat বিপ্লব, Allama মুফতি রেজাউল কাউসার সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মঞ্চের মধ্যে যারা আছে তারা কখনো টাকার পেছনে দৌড়ায় না। টাকা দিবেন, দাওয়াত দিবেন, যাবে, না হলে যাবে না, সেমন নয়। এই আলেমগুলো, এই মুজাহিদগুলো সবসময় প্রিয় নবীর প্রেমে কুরবান হয়ে আছে, ঠিক না বেঠিক? আমরা প্রয়োজনে জীবন দেব, তারপর আমাদের হৃদয় থেকে প্রিয় নবীর প্রেমকে ছিন্ন করতে পারবে না, ঠিক না বেঠিক? আমরা সেই যোদ্ধা যারা সিফফিন কারবালার যোদ্ধার গোলাম। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বললেন? আমাকে যতই মারো, যতই কাটো, যতই আঘাত করো, আমার হৃদয় থেকে আমার নবীকে বিচ্ছিন্ন করতে পারবে না। তেমন মা, ওনার নির্যাতন আমার মুখ দিয়ে, জবান দিয়ে কখনো বলতে পারবো না। এত কঠিন নির্যাতন, অমানসিক, অমানবিক, পাশবিক নির্যাতন ওনার উপর চলেছে। বলছিলাম দশজন ইমানদারের মধ্যে তারা তিনজন, একদিকে মা সুমাইয়া, আরেকদিকে তার স্বামী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দুইজনকে দুই জায়গায় বেঁধে এমন নির্যাতন, বেত্রাঘাত, শুধু তা নয়, দুইটা গোড়ার সাথে দুইটা পা বেঁধে এমন ভাবে টান দিলেন, এমন কষ্ট পেলেন, পা হাত পা আলাদা হয়ে গেল। এমন অবস্থায় এমন নির্যাতন নিপীড়ন চলছে, একবারের জন্য বলে নাই আমি Islam ছেড়ে দিলাম, নবীকে ছেড়ে দিলাম। এত কঠিন অবস্থায় তারা প্রিয় নবীকে ধরে রেখেছেন, প্রিয় নবীর প্রেম হৃদয়ে ধারণ করেছেন। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা Islam এর জন্য সর্বপ্রথম যিনি জান কোরবান করেছেন, ইতিহাসের নাম উঠে গেল, তিনি হলেন মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা সুমাইয়া Islam এর প্রথম শহীদ। এত নির্যাতন, মরুভূমির মধ্যে ডাকছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তখন তেমন পরিস্থিতি, কেউ কিছু করার ছিল না, সবাই তাকিয়েছিল বাতিল জালেম অপশক্তির ক্ষমতা। পাওয়ার এমন জিনিস, শক্তি এমন জিনিস, ক্ষমতা এমন জিনিস, পৃথিবীর সবাই বুঝলেও আমরা বুঝতে পারলাম না।
আমরা সুন্নিরা বুঝতে পারলাম না, আমরা সুন্নিরা সবাই বাতিলের দালালি করে আসছি, বাতিল জালেম অপশক্তির পক্ষে দালালি করে আসছি। আমরা সবাই অমুক দল তমুক দলকে ভোট মেরে আসলাম, আমরা অমুক আর তমুকের পক্ষে স্লোগান দিলাম, অমুক নেতা তমুক নেতার জন্য জীবন দিয়ে দিলাম, সম্পদ দিয়ে দিলাম, অর্থ দিয়ে দিলাম, পরিশ্রম দিয়ে দিলাম, সব শক্তি তাদের পথে পথে আমরা খরচ করলাম। কিন্তু একবারও চিন্তা করলাম না আমি আমার নবীর প্রেমের দুনিয়া গড়ার জন্য আমার পরিশ্রমকে আমি ব্যয় করব, শক্তি অর্থ সব ব্যয় করব। যদি ব্যয় করতে পারেন মনেও শান্তি পাবেন, আপনার অর্থটা ব্যর্থ হবে না। যদি insaniyat প্রতিষ্ঠিত না হয় তারপরে কবর নশরে আপনি অবশ্যই শান্তি পাবেন। আর যদি আপনার সম্পদ সব বিলীন করে দিও বাতিল জালেম কায়েম হয়, আপনার সব কিছু গজব আর গজব হবে। ঠিক না বেঠিক? পাওয়ার কি জিনিস আওয়াজ করতে পারতো না মানুষ, এখন যেভাবে করতে এখন পারে। সাবধান, এখনো সত্য বলতে পারবেন না। সত্য বলতে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা যায় না। কেননা বাতিল জালেম যখন ক্ষমতায় থাকে তখন আর সত্য মিথ্যা ফরক করে কথা বলা যায় না। ওই যে ক্ষমতায় থাকে তার দালালি করতে হয়, এমন পরিস্থিতি, ঠিক না বেঠিক? ক্ষমতা এমন জিনিস, কলমের খোঁচায় যদি বলে insaniyat এর সভা করা যাবে না, আপনার সাধ্য নাই যে আপনি সমাবেশ করবেন। এটাই হলো পাওয়ার। এটা কি? এই পাওয়ারটাই আমরা সুন্নিরা ভুলে গেলাম, আর সবাই মনে রেখে দিল। যাদের বিরুদ্ধে Waz হয়, মাহফিল হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে যাদের বিরুদ্ধে Waz করা হয়, তারাই সবকিছু বুঝে গেল, আর আমরা সবকিছু হারিয়ে নিলাম। ওহে আমার সুন্নি ভাইয়েরা, সুন্নি জনতা, সময় নষ্ট না করে আসুন, আসল ক্ষমতার দিকে আসুন। যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা আপনারা সুন্নিরা সকল মানুষরা যেতে পারি, তাহলে কোনো মানুষের ক্ষতি হবে না, কোনো দলের ক্ষতি হবে না, সব মানুষের কল্যাণ হবে। এমন একটা পরিবেশ, এমন একটা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা আমাদের এখন ফরজ, ঠিক না বেঠিক? আর দূরে থাকা, হয়তোবা আপনি saifur rahman nizami আমার মুর্শিদ কেবলার মুরিদ না হতে পারেন, অন্য পীরের মুরিদ হতে পারেন, তাতে আমরা কখনো আপনার বিরুদ্ধে যাব না। আমরা শুধু এতটুকুন বলবো, saifur rahman nizami shah Allama Imam Hayat ডাক দিয়েছেন, কেবল এক পীরের মুরিদকে ডাক দেন নাই, সকল পীরের মুরিদকে ডাক দিয়েছেন। কেবল এক এলাকার সুন্নিদেরকে ডাক দেন নাই, সকল বাংলাদেশের সকল সুন্নিদেরকে ডাক দিলেন, পৃথিবীর সকল সুন্নিদেরকে ডাক দিলেন। কেন আপনি দূরে থাকবেন? কেন আপনি দূরে থাকবেন? আঘাত হলে তো আপনার উপর হবে, আঘাত হলে তো মাজারের উপর হবে, আঘাত হলে আপনার গায়ের উপর হবে, আপনার গাড়িতে আঘাত হবে, বাড়িতে আঘাত হবে। কেন আপনি বসে থাকবেন? কেন আপনি দূরে থাকবেন? হিংসা বিদ্বেষ করবেন? সুন্নিয়ত রক্ষার জন্য Allama ইমাম হায়াতের নেতৃত্ব ছাড়া আর কোনো ভরসার নেতৃত্ব নাই।
ঠিক না বেঠিক? এটা প্রমাণিত, আমি কোনো বানিয়ে কিছু বলছি না, এটাই প্রমাণিত। একমাত্র সুন্নি নেতৃত্ব বর্তমানে বাংলাদেশে, সেটা হলো ইমাম হায়াত। আর অন্যান্য সুন্নি দল যেগুলো আছে তারা সুন্নিয়তের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে, সাধারণ মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে তারা সুন্নিয়তকে জবে করছে, বাতেলের কাছে সুন্নিদেরকে তুলে দিচ্ছে। অনেক অনেক সংগঠন, সুন্নি নামের সংগঠন, তারা আপনাদেরকে বলবে অমুক দলকে ভোট দাও, তমুক দলকে ভোট দাও, বাতেলকে টিকিয়ে রাখার জন্য আপনাকে ডাকবে। একমাত্র ইমাম হায়াত বলবেন অমুক আর তমুককে ভোট দিও না, তুমি মাজারে ভোট দাও। এ মাজারে ভোট দেওয়ার নাম হলো insaniyat এ ভোট দেওয়া। তুমি ইমানে ভোট দাও, ইমানে ভোট দেওয়ার নাম হলো insaniyat এ ভোট দেওয়া। তুমি তোমার জীবনকে ভোট দাও, জীবনকে ভোট দেওয়ার নাম হলো insaniyat এ ভোট দেওয়া। ঠিক না বেঠিক? আর কোথাও নাই এই নির্ভরযোগ্য বিশ্বস্ত নেতৃত্ব পৃথিবীর কোথাও নাই। তাই দূরে থাকবেন না, অমুক পীরের মুরিদ তমুক পীরের মুরিদ বলে আলাদা হয়ে যাবেন না। Allama সৈয়দ saifur rahman nizami shah আমাদের মুর্শিদ কেবলার তরিকা আছে, সিলসিলা আছে, সবাই মুরিদ আছে লক্ষ লক্ষ কোটি কোটি। কিন্তু এই বলে আপনাদেরকে আমরা অবহেলা করব না। আপনার যে পীরের মুরিদ হন না কেন, আপনি হয়তো আমাদের সিলসিলায় আসতে পারছেন না, কিন্তু আপনি তো সুন্নি আন্দোলনে আসতে পারবেন। ঠিক না বেঠিক? সুন্নি আন্দোলন নির্দিষ্ট এক সিলসিলার সুন্নি আন্দোলন নয়, সুন্নি আন্দোলন সব সুন্নিদের সংগঠন, ইমান রক্ষার সংগঠন।